আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো দেখো সন্ধ্যা এখন বাজে 5টা। তো 5টা থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি আর কি। তো বাড়ি যাচ্ছি এখন, গাড়িটা শুধু মাত্র কেবল ছাড়লো আর কি। তো 5টার সময় স্টেট বাস আছে, ডাইরেক্ট আমাদের জটেশ্বর যায়, তো ওই বাসের মধ্যে যাই আর কি, খগেনহাটের গাড়িটার মধ্যে। তো দেখো আমি পুচকু সোনা, তোমাদের দাদা ভাই। এটা হচ্ছে 24 তারিখের ব্লগ, আর আমি আজকে দিচ্ছি হচ্ছে 28 কি 29 তারিখ আজকে ব্লগটা দিচ্ছি। তো কারণ কি বলতো বন্ধুরা, এখানে এতটা প্রবলেম ছিল নেটের, কি বলবো, তো আপডেট হচ্ছিল না, মানে অনেক কিছু প্রবলেম ছিল, তার মধ্যে এডিট করি নাই, তো ভয়েস ওভার দিয়ে ওখানে ভিডিওটা ছাড়ছি আর কি। তো দেখো এটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ারই এখনও আছে, এখনও আলিপুরদুয়ার থেকে আসতেছি আর কি। তো এতটা ভিড় লেগেছে, তো ভিড় হয়েছে কারণ কি রাস্তার মধ্যে জাম লেগে গেছে প্রচুর। তো জাম লেগে গেছে দেখে গাড়িটা আস্তে আস্তে করে চলছে। তাই আমি তোমাদের দাদাভাইকে বললাম একটু মানে ইসে করো, ক্যামেরাটা করো। তো দেখো গাড়িটা এখন ছাড়লো, এখন আমরা যাচ্ছি। আর কেন যাচ্ছি, আমার ছেলের বার্থডে। তো আমি তো প্রথমেই ভেবেছিলাম যে আমাদের মানে আমার বাড়িতেই করব, শ্বশুর বাড়িতে। তো ওখানে আর কারো মানে হয়তো মানে ভালো লাগছিল না, জানি না কে কী এখন জানি না। আর আমি তো প্রথমে একটু ভেবেছিলাম যে করবো না, ছোটো মোটো করবো, শুধু একটা কেক এনে কেটে দিব। তারপরে আমার শাশুড়ি বললো কি যে বার্থডে বলে নানা বাড়িতে করতে লাগে, প্রথম বার্থডে। তো আমাদের মধ্যে তো এটা জাহেজ না, তাও আমরা করলাম। তো ছোটো মোটো করে একটু বার্থডে সেলিব্রেশন করেছি। তো 2 দিনের ব্লগ নিয়ে আর কি ব্লগটা শুরু।
কাপড় ছেড়ে নিলাম, আর পুচকুসোনাকে এখন কাপড় ছাড়িয়ে চা খাবো।
বার্থডেটা করতে চাই নাই, তো আমার শাশুড়ি বলছে যে বার্থডেটা করলে নানারা করে। তো 25শে ডিসেম্বর, তার মধ্যে আমার বাবারা আসতে পারবে না, হয়তো আসলেও ওরা রিজার্ভ করে আসবে, গাড়ি নিয়ে আসবে, খাওয়া দাওয়া করে চলে যাবে। আর আমার শাশুড়ি বলতেছে কি আমার মানে বাবার বাড়ির লোক করবে, তো ঠিক আছে। তো মাকে বললাম যে এমন এমন, তো মা বললো কি তাহলে আমরা তো ওখানে যেয়ে একদিন আগে বা দুদিন আগে থাকতে পারবো না, তাহলে তুই এখানে চলে আয়, এখানে কর, তাহলে হয়ে যাবে। তারপরে আমি ওখানে এসে আর কি বাবার বাড়িতে এসে বার্থডেটা করলাম। তো তোমাদের দাদা ভাই, আমি আর পুচকুসোনা, আর দিদির বাড়ির থেকে কয়েকটা লোক এসেছে, মানে রিলেটিভ আর কি, দিদির বাড়ির দিদি 2 নম্বর দিদির বাড়ির থেকে লোক এসেছে। তাছাড়া আর মানে পাড়া প্রতিবেশী ছিল, আর আমাদের বাড়ির লোক ছিল, ছোটো মোটো করে সেলিব্রেশন করেছি আর কি। তো 2 দিনের ব্লগ নিয়ে শ্যুট করলাম আজকের ব্লগটা।
ঘুমিয়েছিলাম, ওই ঘরের বিছানাটাও করে নিয়েছি, তোমাদের সাথে তো শেয়ার করলামই। এই যে দেখো, আর কাপড় ব্যাগগুলো ভিতরে ঢুকিয়ে দিয়ে, কারণ কি দিদিরা আসতেছে, তো ঘরটা একদম এলোমেলো হয়ে যাবে, ওর জন্য সব পরিষ্কার করে রাখছি। লোকজন আসলে তো ইসে হবেই। তো আজকে স্পেশাল ডে আর স্পেশাল বার্থ মানে স্পেশাল আজকে ব্লগটা হবে, তো আশা করি দেখতে থাকো, ভালো লাগবে।
24 তারিখে ব্লগ ছিল, এখন 25 তারিখে চলে আসলাম। তো দুদিন মিলে আজকে ব্লগ একদিন। তো এদিকে দেখো সবাই মিলে কাজে লেগে পড়েছে, মা, দিদি, বৌদি সবাই মিলে কাজ করছি। আর এটা ভাজতে বসে আছে, তো আমি ক্যামেরা করছি আর কি। এদিকে আমার বড় বৌদি এদিকে যে এদিকেও রান্না বসিয়েছে, ও ছোলা টোলা বয়েল করছে, অনেক কিছু করছে। তো ছোলাটা আমার হাতটা দেখো, আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, গরম ছোলার মধ্যে হাত দিয়ে দিয়েছে গরম জলের মধ্যে, আর এটা ভাজতে। তো দেখো এদিকে রুটিগুলো বেলে নিচ্ছি, রুটি তো না সরি পুরি। আর মেনুতে হয়েছে পুরি, তারপরে ক্ষীর, আর হচ্ছে polao, আর চিকেনও ছিল, মাটনও ছিল। তো দুটা মিলে আর কি হয়ে গেছে আমাদের ছোট্ট পুচকুসোনার বার্থডে সেলিব্রেশন। এদিকে এখন দেখো এতগুলো অনেকগুলো পুরি আর কি বেলা হয়েছে। তো এত বড় বড় করে ইসে করেছি, লইয়া করেছি, তারপরে পুরিটা বেলে বেলে আর কি কেটে দিচ্ছি। তো সবাই কাজে লেগে পড়েছি, বাবা এসো, বাবাও লেগে পড়বে, তোমরা দেখতেই থাকো ব্লগটা। এখানে মা শরীরটা ভালো না দেখে মাকে বসিয়ে দিল। দিদি বললো তুমি বসো আমি করছি। মা, দিদি আর বৌদি করছে, মা বসে আছে। এদিকে দাদাভাই তোমাদের দেখো বেলুন সাজাচ্ছে, ডেকোরেশন করছে আর কি। তো ছোটো মোটো করে আমরা করেছি, বেশি বড় একটু করিনি, কারণ কি বাড়ির লোক এই ছিল বেশি, আত্মীয় স্বজন অনেক অতটা ছিল না আর কি। তো ছোটো মোটো করে সেলিব্রেশনটা করা হয়েছে আর কি। তো বেলুনে সাজিয়েছে, আর তোমাদের দাদাভাইয়ে সাজিয়েলো বেলুনগুলো। আমাকে তো ওর অতটা ভাল লাগে না বেলুন ফুলাতে, ফেটে যায়। তো সবাই বলছে রেডি হতে রেডি হতে, তো একটু হালকা ফুলকা রেডি হয়ে নিলাম। দেখো এদিকে পুচকুসোনা বসে আছে, আর কেক কাটানোর সময় পুচকুসোনার ইসেটাই করা হয়নি, টুপিটা পরিয়ে কেক কাটা হয়নি। দেখো আগে পরানো হয়েছে, কেক কাটার সময় আর টুপিটা পরানো হয়নি পুচকুসোনার। তোমাদের দাদাভাই যে উপরে রেখে দিয়েছে, উপরেই ছিল। তো এদিকে বাবাও চলে এসলো, এসে বাবাও মাংস রান্না করছে, এদিকে দিদি করছে, দিদি ধুয়ে ঠুয়ে দিল মাংসগুলো, সবাই মিলে আর কি রান্নাবাড়ি করছে সবাই মিলে। দেখো এটা হচ্ছে চিকেন, মাটন রান্না হয়ে গেছে আগেই। এদিকে পোলাওয়ের চাল, আর আমি একটু মুখে একটু সাজুগুজু করে এসে রান্নাঘরে বসে আছি আর কি। তো নাইটিটা ছাড়বো, একটা সোয়েটার পরে নেবো উপরে। তো আমি তো ভেবেছিলাম অতটা এসে হবে না, তো সবাই বলছে কি সোয়েটার মানে নতুন কাপড় পরো, নতুন কাপড় পরো। মা হয়ে নতুন কাপড় পরতে লাগে। তারপরে এই যে পরলাম একটা শুধু উপর দিয়ে সোয়েটার পরে নিয়েছি, ঠান্ডার মধ্যে আর কি পরবো। এদিকে বাবা আর বৌদি মিলে, বৌদি ওদিকে polao করছে, এদিকে বাবা মাংসটা করছে। আর এদিকে দেখো আমাদের গ্যাস আছে, তখন সবাই বলবে যে উনানে শুধু রান্না করে, উনানে না, গ্যাসও আছে আমাদের। তো গ্যাসে তো অত লোকের রান্না বাড়ি চলবে না, হবে না। এদিকে বাচ্চাগুলো নাচানাচি করছে দেখো। আর আমার ছেলে দেখো মামার কোলে চড়ে আছে, মামা আদুরা খুব মামাকে চেনে, যখনই ব্যাগ নিয়ে আসবে তখনই ওকে লাগবে কোলে নিতে, এমন। এদিকে কেক টেক সব রেডি হয়ে গেছে। এখন এদিকে সবাই সবাইকে ডাকছে, আসো তাড়াতাড়ি করে, কেউ আসছে না। আমি মাকে এত ডাকছি, মাও আসছে না। তারপরে তোমাদের দাদাভাই আর আমি মিলে দুজনে মিলে আর আমার ছেলেকে নিয়ে কাটছি। নাম ডরিমন, তোমাদের দাদাভাই ডরিমনেরই কেক নিয়ে এসেছে দেখো। তো এই সোয়েটারটা শুধু পরে নিয়েছি বাস আর কি। এখন বার্থডে সেলিব্রেশন করছি, সবাইকে ডাকছি, কেউ আসছে না। এদিকে কেক টেক সব রেডি করে নিল দেখো। আমি বলছি মা আর বাবা মিলে কাটুক, তো মা আর বাবাটা আসলো না আর কি। এদিকে দিদি এসছে, এদিকে দিদির শাশুড়িটা, বাবা মা, এটা বড় মা, এই বাচ্চাগুলোরে দেখো, সালমান, সবাই এদিকে সেলিব্রেশন করছে আর কি। নাচছে। আমি বাবা মাকে এত ডাকছি, মা বাবা আর আসছেই না। এদিকে দেখো ভাস্তিগুলো সবাই রেডি হয়ে আছে। তারপরে ওরা আসছিল না মা আর বাবা, তারপরে আমরা মিলে আর কি কাটাকাটি করলাম। আর গানও চলছিল, ওই যে বড় বৌদি, তো গানও চলতেছিল আর কি। তো গানের সাউন্ড দিলে কপিরাইট চলে আসবে, ওর জন্য আর কি গানের সাউন্ড টাউন্ড দিলাম না। তো অনেকটাই ভালোই মজা হয়েছে আর কি। আর ওদিকে এসে ফাতেয়াও করা হয়েছে পুচকুসোনার বার্থডের দিনে। ফাতেয়া তো করতে লাগে, ফাতেয়া করে ছোটো মোটো করে সেলিব্রেশন করে নিলাম আমরা। পুচকুসোনার বার্থডে, ফার্স্ট বার্থডে নানা বাড়িতে হয়েছে আজকে ওর। কেন হয়েছে কারণটা তো তোমাদের বললামই না, যে ওই কারণের জন্যই হয়েছে। করতে চেয়েছিলাম ওখানেই, তো ওখানে হলো না, এখানে করলাম। নেক্সট টাইম ওখানেই করবো। আগালা দিদির বাড়ির বাচ্চাগুলো আর কি। কেক রেডি করছে তোমাদের দাদাভাই, এখন কেকটা কাটা হবে। অপেক্ষায় আছে সবাই, কখন কাটা হবে কখন কাটা হবে। ভালোই এনজয় করেছে বাচ্চা কাচ্চাগুলা। আর বাড়ির লোক কি সবাই ছিলাম, বেশি বাইরের লোককে ডাকা হয় নাই।
এখন আমরা কেকটা কাটবো, ভাবছিলাম বাবার হাত দিয়ে কাটাবো, মার হাত দিয়ে কাটাবো, মানে তোমাদের দাদা ভাইও বলছে ডাকতেছে, আসতেছেই না ওরা, তো আমরাই কেটে নিলাম আর কি। পুচকুসোনার হাত ধরিয়ে আমরাই কেটে দিয়েছি। তো ওকে ভাবছিলাম যে দাঁড়ানোর জন্য, ও না একদম মোমবাতির মধ্যে ধরার জন্য খুব ইসে করছিল মোমবাতিটা আর কি। তো ওর জন্য ওটা ওকে কোলে নিয়ে কাটালাম আর কি কেকটা। তো কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, আমার বার্থডে, ছেলের বার্থডেটা কেমন সেলিব্রেশন হলো না হলো প্লিজ তোমরা। আর এই জিনিসটা আগে দিয়ে দিয়েছে না, কেকের মধ্যে পড়ে গিয়েছিল, অনেকজনের পেটেও চলে গিয়েছে জানো খাওয়াতে সময়। তো যাক, কোনো ব্যাপার না, একদিনেই খাবে প্লাস্টিক। দেখো আমার বৌদির কাম দেখছো। সবাই মিলে ভালো এনজয় করলাম। আর কেক নিয়ে এত খেলাখেলি হয়েছে না কি বলবো। তো দেখো এটা কেক কাটাকাটি হয়ে গেল, অনেক এনজয় করা হয়েছে। তারপরে ওদেরকে খাওয়াবো, সবাইকে কেক খাইয়ে দিলাম। আর এখনই খাইয়ে দিয়েছি, পরে না ভুলে গিয়েছিলাম খাওয়ানোর জন্য জানো তো, মানে পাতের মধ্যে দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন দিয়ে দিলাম কেক সবাইকে খেতে। আর হচ্ছে রান্না হয়েছে না, রান্নার কথাটাই আমি ভুলে গেছি কী কী রান্না হয়েছে। মাংস তো দুই রকমের হয়েছে, মাটন চিকেন, পাঁপড় হয়েছে, ছোলার ডাল হয়েছে, পুরি হয়েছে, ক্ষীর হয়েছে আর polao, 6-7টা আইটেম হয়েছে, কিন্তু ভুলে গিয়েছি। তো খাওয়ানোর সময় তোমাদের একটু শেয়ার করবোই। তো ফাতিয়াও হয়ে গেছে পুচকু সোনার, ফাতিয়া করেই আর কি বার্থডেটা করা হয়েছে। তো বড় ভিডিওটা বেশি করবো না বন্ধুরা, এটা আমার বড় বৌদি। তো দেখো সবাই মিলে এনজয় করছি। আর অনেকজন ক্যামেরা করছে। এই ক্যামেরাটা যে করেছে না এতটা ভালো হয়নি, কারণ কি ভিডিওটা দিতেই লাগবে, তো এতদিনটা পরেই দিয়েছি। তো তোমরা কেউ কিছু প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ কি এখানে একটু প্রবলেমই ছিলাম মানে নেটের, তো ওর জন্য আর কি দিতে পারিনি। 2 দিন পর আপডেট হয়েছে, তার মধ্যে ভুলে গিয়েছিলাম। বাবার বাড়ি এসে এত গল্প গুজব, তো এটাই আর কি। আর দেখো কেকটা নিয়ে কেমন খেলাখেলি, আর খাবার মেনুটা দেখো কি কি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, বেশি বড় করব না। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। বাড়ির সকলকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা, গুড নাইট।